সাবেক সেনাপ্রধান এবং সাবেক পুলিশ প্রধানের বিষয়ে আমি কথা বলি না কেন? মানে তাদের দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার নিয়ে আমি কেন কথা বলি না? কয়েকজন আমার কাছে জানতে চেয়েছেন, কেউ ফোন করেছেন, কেউ ইনবক্সে লিখেছেন। তো বিষয়টা তো আসলে আমি এত কিছু নিয়ে বলি, আর এত বড় দুর্নীতি, এত বড় ক্ষমতার অপব্যবহার, এগুলো না কেন কথা বলতেছি না, যা বর্তমানে বাংলাদেশের talk of the town, talk of the country হয়ে গেছে, কেন বলি না? তো তার আগে আমি একটু খুতবা দিয়ে নেই। তাহলে যে আমি কুমিল্লা, বরিশাল, নোয়াখালী এই সমস্ত এলাকার লোকের বিরুদ্ধে আমি কথা বলি না, এই সমস্ত জেলার বিরুদ্ধে আমি কথা বলি না, কারণ এই তিন জেলা লোক আমার খুব উপকার করেছে ভাই, আমার জীবনে ক্ষতি করে নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, পুলিশ আমার কোনোদিন ক্ষতি করে নাই। পুলিশ দ্বারা অদ্ভুত ব্যাপার, পুলিশ দ্বারা আমি কোনোদিন ক্ষতিগ্রস্ত হই নাই, সেনাবাহিনী দ্বারা তো নাই। তবে জীবনে একবার একটা মানে একজন সেনাবাহিনীর লোক ভুলে আমাকে চড় মারছিল, ভুলে চড় মারছিল, আস্তে করে একটা চড় দিয়েছিল। আমার তো বয়স কম কিন্তু তারপর চড় দিয়েছিল। তারপরে আমি তার যে পরেরটা পরে আর একটা হলো, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে গাড়ি থামিয়ে ধমক দিয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন আমি সেনাবাহিনীর লোক। দুটোই ভুল হয়ে গেছিল। ওই যে সৈনিকটি ছিল সে ভুলে এই কাজটা করে আমাকে চড় মারে, আর সেনা ওই সেই ঊর্ধ্বতন একজন কর্মকর্তা ভুলেই আমাকে ধমক দেন, যদি আমাকে সিভিল মনে করেননি তিনি। যাই হোক, এছাড়া কোনোদিন কোনো পুলিশ কর্মকর্তা, পুলিশের কনস্টেবল দ্বারা আমার কোনোদিন ক্ষতি হয় নাই, সেনাবাহিনী দ্বারা তো নয়। আর বরং উল্টো হয়েছে, আমি গুলশানে একবার মারামারি করেছিলাম পুলিশের সামনে, র্যাবের সামনে, ধুমছে, ঠিক গ্রামের লোক যেরকম সিনেমাতে দেখেন না, একেবারে উড়া ধরা মায়ের দেয়, ওরকম উড়া ধরা মায়ের শুরু করেছিলাম একাই। অশোক গোপালগঞ্জের একজন পিচি সাইজের একটা লোক আমার সাথে ছিল, আমাকে কিন্তু পুলিশে ধরে নিয়ে গেছিলো থানায়, ছেড়ে দিয়েছে আবার, <laughs> উল্টো তাকে আটকাইছিল। যাই হোক, সেই জন্য আমি আসলে একটু কৃতজ্ঞ থাকা উচিত। সেই জন্য পুলিশ, সেনাবাহিনী, এই ডিপার্টমেন্টের বিরুদ্ধে আমি কথা খুব কম বলি, পারতপক্ষে বলি না, এটা সত্য। কারণটা তো বলেই দিলাম আপনাদের। বরং তাদের দ্বারা আমার উপকার হয়েছে, কোনোদিন ক্ষতি হয় নাই। একেবারে ভাটিয়ারি থেকে শুরু করে বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টে আমার যাতায়াত ছিল, আমি তাদের খেয়েছি। সিভিল লোক এত খায় এটা খুব কমই আছে, আমি তাদের একজন। যাই হোক, যা বলছিলাম, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী এবং পুলিশ সেনাবাহিনীদের বিরুদ্ধে আমি কথা বলি না সাধারণত। <laughs> কিন্তু যেহেতু জনতার দাবি, কিছু তো বলতেই হবে, তাই না? কি করার আছে এখন বলেন, কিছু তো বলতে হবে, না বললে মনে হবে যে আমি এত কিছু বলি এগুলো বলি না। অনেকটা আমার পাঠক এবং দর্শকের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফেলেছে। আসলে বেনজির সাহেব হচ্ছেন তিনি বেনজির, নামেও যেমন কামেও তেমন। তিনি আসলে এত সম্পদ অর্জন করেছেন, কয়দিন আগে কেউ কেউ বলেছে তার দেশপ্রেম আছে, কারণ কি, কারণ সব দেশে বিনিয়োগ করেছে। কেউ কেউ এটা বলতো, এটা মজা করে বলতো, কেউ সিরিয়াসলি বলতো। তবে ইদানিং শোনা যাচ্ছে তার দেশের বাইরেও নাকি মালয়েশিয়াও সম্পদ আছে, তারপর তুরস্ক সম্পদ আছে, এরকম শোনা যাচ্ছে, সত্য মিথ্যা জানি না। আর একটা কারণ আমি বলি নাই, সেটা হলো কয়দিন আগে আমাদের প্রিয় বড় ভাই আকরাম ভাইয়ের পোস্টে দেখলাম বাংলাদেশের একটি পত্রিকা, সম্ভবত সমকাল, বেনজির আহমেদের বিরুদ্ধে নিউজ করেও সেটা আবার ডিলিট করে দিয়েছে। <laughs> তিনি কিন্তু এখনো ক্ষমতায় নাই, পলাতক, যদি পলাতক কিনা, আইনের ভাষায় পলাতক কিনা জানি না, তিনি কিন্তু দেশের বাইরে এবং রিটায়ার্ড। তারপরেও তার বিরুদ্ধে নিউজ করার পর সাথে সাথে সেটা ডিলিট করে দিয়েছে। সম্ভবত একটা বাংলাদেশে একটা বড় জাতীয় দৈনিক পত্রিকা, সম্ভবত সেটা সমকালই, এক্স্যাক্ট আমার এখন খেয়াল নেই। আর এটা তো গেলই, বাংলাদেশের সবচেয়ে বড় সাংবাদিক, যে বাংলাদেশের যাকে আপনারা মানে মানে মিডিয়ার জগতের মুঘল বলতে পারেন, তিনি কি বলেছে জানেন সাক্ষাৎকারে কয়েকদিন আগে? <laughs> তিনি বলেছে, আমরা ভয়ে তার বিরুদ্ধে লিখি নাই। কে বলতেছেন বুঝে নেন, বাংলাদেশের যারা মুঘল, মানে মিডিয়া মুঘল, পত্রিকার মালিক এবং হাজার হাজার কোটি টাকার মালিক, ক্ষমতার আশেপাশে সবসময় থাকছে, তিনি বলতেছেন যে তিনি যখন পুলিশ প্রধান ছিলেন অনেক তার দুর্নীতির খবর, র্যাবের প্রধান ছিলেন অনেক দুর্নীতির খবর পাওয়া গেছে, আমরা তা ছাপতে সাহস পাই নাই। তাহলে ভাই, আমি একজন নস্যি মানুষ, আমি ফরিদ জামালপুর বাড়ি, বুঝছেন, আমি চলি ঢাকায় চলি, নোয়াখালী বরিশালের লোকের ক্ষমতা দিয়ে, ঠিক আছে? তো ভাই আমি এটা নস্যি, নিজের কোনো ক্ষমতা নাই। জামালপুরে ইদানিং একটু একটু আছে দু একজনের, আমাদের দু একজন ক্ষমতাধর জামালপুরে আছে, তাদের কথা মাঝে মধ্যে বলে চলি। তো আমি সেই নস্যি লোক কিভাবে একজন পুলিশ প্রধানের বিরুদ্ধে কথা বলবো আমি বলেন, যেখানে একটা জাতীয় দৈনিকের সম্পাদক পারতেছেন না, যিনি হাজারো কোটি টাকার মালিক, তিনি নিজে বলতে পারেন না, একজন পুলিশ প্রধানের বিরুদ্ধে কথা বলতে পারেন না প্রমাণ পাওয়া সত্ত্বেও, তাহলে আমি কীভাবে বলবো? আর সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলা তো প্রশ্নই আসে না। কারণ ভাই, আপনি এটা কিভাবে বলবেন বলেন? যতক্ষণ ক্ষমতায় থাকে আপনি তার বিরুদ্ধে কিভাবে বলবেন? যদিও তিনিও এখন সাবেক হয়ে গেছেন, কিন্তু সেনা প্রধান তো, তার বিরুদ্ধে আমার মতো নস্যি লোকের সমালোচনা করা খুবই ঝুঁকিপূর্ণ ভাই। এমনি ভাই মনে করেন যে আমার উপরে বিএনপি খেপা, জামাত খেপা, হেফাজত খেপা, মৌলবাদীরা খেপা, বাঙ্গুরা খেপা, তারপরে আপনার খোদা আওয়ামী লীগ খেপা, আওয়ামী লীগও খেপা। এখন আমি যদি এই পুলিশ আর সেনাবাহিনীরে খেপাই, আমি ভাই দেশে থাকতে পারবো? জানটা তো থাকবে না রে ভাই, এই রিস্কটা কে নেয়? <laughs> বুঝতে পারছেন তো? তো বেনজির সাহেব আসলেই বেনজির, বিশেষ করে তার এখন যত অর্থ সম্পদ পাওয়া যাচ্ছে, কিভাবে তিনি নিয়েছেন, তার সম্পদ স্ত্রীদের দিয়ে দিয়েছেন, কন্যাদের দিয়ে দিয়েছেন, এই হিসেবে তিনি বেনজির, বেনজিরই। তবে বোঝা গেল যে বাংলাদেশে যারা ক্ষমতা পেয়ে যায়, পিয়ন থেকে শুরু করে টপ লেভেল, সুযোগ পেলে কেউ কই কিসি সে কম নেই, দুর্নীতি করবেই, করতেছে, করেই চলবে। আমাদের নৈতিক চরিত্র কোনোদিনই পাল্টাবে না, এটা বহু প্রমাণ আছে। আর এরাই কিন্তু এভাবে ধনী হয়ে একদিন বলবে, আমি যে বারবার আমি বলি, বলবে আমরা দাদা ধনী ছিল, আমার বাবা ধনী ছিল, আমার নানা ধনী ছিল, কিন্তু কতজনকে খুন করে ধনী, কতজনের জমি দখল করে ধনী এই দেশের ধনীরা, তা তো তখন কেউ জানবে না। কতজনের টাকা হক মেরে, হক বলতে আমি বলছি অধিকার, মানে আরেকজনের সম্পদ, নিজেরটা না, আরেকটা দখল করে আপনি চলে গেছেন কানাডায়, আমেরিকায়, ইউরোপে, কত। সর্বশেষ বেনজির সাহেবের যে দুর্নীতিটা প্রকাশ হলো, একেবারেই তিনি তা ওই আমরা খালেদা জিয়ার কথা বলতাম যে এতিমের টাকা এনে এখানে ডাইভার্ট করতে যায়, ধরা খাইলো, এত বড় ভুল তিনি কেন করলেন? তা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও পড়ালেখায় কূটবুদ্ধিতে তিনি একটু কম ছিলেন, তাই হয়তো ডকুমেন্টস রেখে ধরা পড়েছেন। খালেদা জিয়া কিন্তু এটা ডকুমেন্টস না রাখলে ধরা পড়তো না, তিনি ডকুমেন্টস রাখতে গিয়েই ওই খালেদা জিয়া যে টাকাটা কুয়েত থেকে নাকি মিডল ইস্ট থেকে যে টাকাটা এতিমের জন্য এনেছিলেন, সেই টাকাটা যদি টোটালি গায়েব করে দিতেন কিছুই হতো না, কিন্তু তিনি ট্রাস্টে নিয়ে গেছেন বলে ধরা পড়েছেন। মানে আইনগত কাগজের ফাঁক ফোকর দিয়ে ছোট্ট একটা দুর্নীতি তিনি ধরা পড়েছেন। দুর্নীতি দুর্নীতি, বড় আর ছোট যাই হোক। তেমনি বেনজির সাহেব একটা ভুল করে গেছেন শিক্ষিত হয়ে। <laughs> তিনি অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ, একটা ভুল করে গেছেন। সর্বশেষ যে ভুলটা করেছেন, একেবারে এটাকে তিনি বাংলাদেশের আইনে, দণ্ডবিধি আইনে, সরকারি আইনে এটা টোটালি অবৈধ, এটাতে তিনি এড়িয়ে যেতে পারবেন না। তাহলেও তিনি তিন তিনবার তার পাসপোর্ট করেছেন প্রাইভেট সার্ভিস দিয়ে। <laughs> বুঝতে পারছেন তো? তার যে দুরভিসন্ধি ছিল তা প্রমাণ হলো, তিনি তার পাসপোর্ট 10 নাকি 11 সাল থেকে সর্বশেষ 19 সাল পর্যন্ত তিনবার বদলিয়েছেন পাসপোর্ট। তিনবারই তিনি, একবার না হয় ভুলে হয়েছে বা ধরে নিলাম যে এটা হোয়াইট রং হয়েছে, হোয়াইট রং, আমরা একটা নতুন শব্দ দিলাম, হ্যাঁ, হোয়াইট রং মানে ইচ্ছা ছিল না করে ফেলে, মানে এই শব্দ ডিকশনারি আমি বললাম বানিয়ে নেবো, যেমন হোয়াইট লাই আছে ওরকম আপনি হোয়াইট রং করেছেন, কিন্তু তিনবার তো হোয়াইট রং হতে পারে না। তিন তিনবার তিনি পাসপোর্ট লিখেছেন প্রাইভেট। টোটালি বাংলাদেশের দণ্ডবিধি এই আইনে তার 6 মাস জেল হবে শুধু এইটা করার কারণেই। এই একটা ভুলের জন্য তার মিনিমাম সর্বনিম্ন, মানে সরকার যদি একেবারেই ছাড় দেয়, আদালত একেবারেই ছাড় দেয়, পুরো কোর্ট তার পক্ষে থাকে, তবু তার 6 মাসের জেল হবে। তবে সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই দুইজনের দায়ভারকে এড়িয়ে গেছেন। তারা বলছেন তারা আওয়ামী লীগের কেউ না, কারেক্ট? তারা তো আওয়ামী লীগের কেউ না, এটা তো আমরাও জানি। কিন্তু তাদের সেনাপ্রধান আর পুলিশ প্রধান যে কোনো সরকারের আঁচলের ছায়া ছাড়া সম্ভব না, এটা বাংলাদেশে তো একটা দুধের শিশুও জানে। তাই বাংলাদেশের আওয়ামী লীগ যতই বলুক তারা আওয়ামী লীগের না, এ দায় তারা এড়াতে পারবেন না।
ঠিক আছে, এবার আওয়ামী লীগের লোক রাগ করবেন, আর যারা আমাকে আওয়ামী লীগের দালাল বলেন তারা তো আগে থেকেই রাগ করেন, রাগ করে আছেন। এবার আওয়ামী লীগের আমার উপর খেপে যাবেন। ভাই, খেপলে কিছু করার নাই, আমি তো স্পিকার, ঠিক আছে, আমি স্পোক্স পারসন। মনে করেন আমি বলে যাই, আমি হচ্ছে আয়না, সামনে পড়ে তাই বলি। সামনে আমার আয়নার সামনে যদি আপনি পড়েন যা আছে তা আসবে। বরং আমি অনেক কম বলেছি, ভদ্র ভাষায় বলেছি, সুন্দরভাবে বলেছি, পোলাইটলি বলেছি। আমি আবার বলি, আমি কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, জামালপুরে তো বলবোই না, কারণ আমার জামালপুর আমার জন্মস্থান, আমি তো জামালপুরে তো বলবোই না, সমালোচনা করবোই না। তো নোয়াখালী, বরিশাল, কুমিল্লার সমালোচনা করি না আমি সাধারণত। তেমনি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমি সমালোচনা করতে চাই না, কারণ আমি উপকৃত হয়েছি, কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়নি। <laughs> তবে একটু করতে হলো, কারণ কিছু দায় এবার থাকে। তবে বাংলাদেশে যে যাবে লঙ্কায় সেই রাক্ষস হবে। আর সবচেয়ে মজার বিষয়, ক্ষমতা স্থায়ী নয় এবং একবার গর্তের ভিতরে পড়ে গেলে স্বয়ং আশ্রয়দাতা আর স্বীকার করবে না। আওয়ামী লীগের এই দুইজনকে আওয়ামী লীগের লোক না মনে করা, সরকারের দায় নেবে না, আওয়ামী লীগের দায় নেবে না বলা মানে কিন্তু এটাও। অনেকে আবার ভাবতেছেন যে সরকার এগুলো আইওয়াশ করবে, সরকার এদের সেভ করে নেবে। যতই সেভ করে নিক, থলের বিড়াল বের হয়ে গেছে, মানুষ যা বুঝার তা বুঝে নিয়েছে। বরং সরকার যদি এদের শাস্তির আওতায় আনতে পারে বা তাদের ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি প্রমাণিত হলে সাজা দিলেই বরং সরকারের স্বচ্ছতা প্রমাণ হবে। তবে দায়ভার এড়াতে পারবে না, কারণ কোনো সরকারের, কোনো তৃতীয় বিশ্বের কোনো সেনা প্রধান এবং পুলিশ প্রধান সরকারের আস্থাভাজন লোক ছাড়া কখনোই তাদের সে দায়িত্ব দেওয়া হয়নি, হবেও না। এটাই নিয়ম।